ভারতমালা প্রকল্পে কাশীপুর পয়েন্ট থেকে ফোর লেনের সড়ক নির্মাণের কাজ শুরু হওয়ায় স্থানীয় বাসিন্দারা খুশি হন। কিন্তু কাজ যত এগোচ্ছে, নানা আশঙ্কার কালো মেঘ ক্রমশ গ্রাস করছে স্থানীয়দের। বিশেষ করে এর প্রভাব পড়ছে কাশীপুর দ্বিতীয় খণ্ডের অন্তর্গত নলগ্রামের বাসিন্দাদের মধ্যে। কারণ একটাই, দীর্ঘ বছরের চলাচলের রাস্তা ভাঙনের ফলে নদী গর্ভে চলে যাচ্ছে। বর্ষা সমাগত, এতে ভাঙনের কবলে পড়ে ভিটেমাটি হারানোর আশঙ্কায় গ্রামবাসীরা দিন কাটাচ্ছেন। স্থানীয়রা জানান, নলগ্রাম ছুঁয়ে প্রবাহিত হয়েছে বাদ্রি নদী, আর এই নদী গ্রামের প্রায় পঞ্চাশটি পরিবারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যে নদী থেকে দীর্ঘ বছর থেকে তারা পানীয় জলের সমস্যা মিটিয়েছেন, আজ সেই নদী গ্রামের প্রায় দেড় হাজার মানুষের চলাচলের একমাত্র রাস্তাকে গ্রাস করছে। বৃষ্টি শুরু হতেই তীরবর্তী বেশ কিছু বহু ঐতিহ্যের সাক্ষী গাছ নদী গর্ভে ইতিমধ্যেই চলে গেছে। ভরা বর্ষায় পরিস্থিতি আরও ভয়ানক হতে পারে। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা বিমলেন্দু দাস, রঞ্জিত কুমার লস্কর, দিগেন্দ্র চন্দ্র দাসরা বলেন, ফোর লেনের রাস্তা নির্মাণ কাজের বরাত পাওয়া ঠিকাদার সংস্থা নদীর গতিপথ পরিবর্তন করার ফলে গ্রামবাসীর উপর দুর্যোগের কালো মেঘ ঘনিয়ে আসছে। তারা বলেন, সেতু নির্মাণকারী সংস্থা শুধু নদীর গতিপথ পরিবর্তন করে থেমে থাকেননি, পাইলিংয়ের নামে নদীর তীরবর্তী বিশাল অংশের মাটি কেটে নেওয়ায় তাদের চলাচলের একমাত্র রাস্তা অত্যন্ত সংকীর্ণ হয়ে পড়েছে। এছাড়া রাস্তা ঘেঁষে যেভাবে মাটি কাটা হয়েছে, এতে ঝড় বৃষ্টিতে যে কোনো সময় মাটি ধসে রাস্তাটি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। গ্রামবাসীরা ক্ষোভ ব্যক্ত করে বলেন, এই সড়কে অ্যাম্বুলেন্স তো দূর, চার চাকার কোনো বাহন চলাচল করা বর্তমানে অসম্ভব। তারা বলেন, নদী প্রকৃতির দান। গত প্রলয়ঙ্করী বন্যার পর থেকে অঞ্চলের পানীয় জল সরবরাহের ব্যবস্থা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এরপর থেকে নদীর জল এই অঞ্চলের জনগণের একমাত্র ভরসা। কিন্তু সেতু নির্মাণের নামে নদীর গতিপথ পরিবর্তন করার ফলে নদী তীরবর্তী মাটি জলে মিশে যাওয়ায় ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতেই তারা জেলা প্রশাসনের হস্তক্ষেপের দাবি করেছেন। গ্রামবাসীরা জানান, শীঘ্রই এর সমাধান না হলে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। Bureau report, Barakbani news network.
Sonabari ঘাট ভারতমালা প্রকল্পের আন্ডারে রাস্তা ফোর লেন, এটার কাজ এখানেও চলে, তারা ব্রিজ কনস্ট্রাকশন করে।
কোন জায়গা কোথায়?
এটা কাশীপুর নালগ্রাম, কাশীপুর দ্বিতীয় খণ্ড, বাদ্রি নদীর উপরে। তারা কাজ করার সময় নদীরে ডাইভার্ট করিয়া মেইন যে নদীর প্রবাহ যেদিকে এদিক থেকে সরাইয়া পাড়ের দিকে আনিয়া কাটিয়া তারা একটা কৃত্রিম নদী সৃষ্টি করছে। সৃষ্টি করিয়া জল এদিকে ছাড়ছে। ছাড়ার পরে দেখা যায় যে পাড়ার যে রাস্তা, চলাচলের রাস্তা, রাস্তাটা সব ভাঙ্গিয়া যায় আর গিয়া। রাস্তা এটা আমরা পুরা গ্রামের নিচ থেকে, পাড়ার নিচ থেকে আমরা কালী মন্দির পর্যন্ত রাস্তা আসিল। এই রাস্তা ভাঙ্গিয়া এখন এমন অবস্থা হয়েছে, আমরা উপায় থাকতো না। দেখা যায় একদিনের বৃষ্টিতে আমরা ভাঙ্গিয়া অনেকটা গেছে গিয়া।
আর এখন তারা অনুরোধ করিয়া আমরা কই যে এখানেও কিনারও মাটি আছে, মাটিটাই না নিয়ে এদিকে এই যে যেদিক ভাঙছে এদিক বরিয়া দেওয়ার লাগে, কিন্তু তারা বরিয়া দেয় না। তো এর কারণে আমরা এইসব পদক্ষেপ নেওয়ার নিতে বাধ্য হয়েছি। এই গ্রামে প্রায় সাড়ে তিন চারশো মানুষ আছে, প্রায় পঞ্চাশ পরিবারের মতো। তো তারার এই এই রাস্তা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এইদিকে গ্রামের রাস্তা যেটা ভারতমালা প্রকল্পের আন্ডারে যে পোর্শনটা পড়ছিল, এই পোর্শন তারা তারা কাটছে। কাটার সময় গ্রামের মানুষের কোনো ধরনের অবজেকশন করছে না, কারণ সব খুশি যে আমরা এই ভারতমালা প্রকল্পের আন্ডারে রাস্তাটা হইলে আমরা এরিয়াটা সুন্দর হইব। কিন্তু এখন এমনভাবে তারা আরম্ভ করছে যে আমরা চলাচলের রাস্তা পুরা মাত্রায় বন্ধ হয়ে গেছে।
এই নদীর ভাঙ্গন রোধ করতেছে, মানে যারা পাইলিং করতেছে, নদী ছিল মিডিলে, মিডিলে নদী ব্লক করিয়া তারা ওইদিকে নালা কাটি, নালা কাটার পরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে আমরা মন্দিরে যাওয়া বা ওই হসপিটালে যাওয়ার রাস্তাটা এখন ভাঙ্গিয়া তার আপনা আপনি বৃষ্টির ইয়েতে পুরা বর্ষা হইব, তখন তো এই রাস্তা আর ইয়র তখন দিকে যেতা একবার যত দিল তারা একবার পর্যন্ত খালি নিচে দাবাইতে তার জমিন দিবে, তখন এদিকে দাবাই তারা জানে, কিন্তু নদীর রোডটা কিরকম হইতো, এদিকে নদীর মিডিল সেন্টারে আউট করিয়ার সাইডে যেদিকে ফাইলিং করতেছে ওই ইয়ো কাটিয়া দুই দিনের বৃষ্টিতে গাছ বাঁশ ভাঙ্গিয়া রাস্তা পর্যন্ত তো এখন পুরা যখন তখন এই রাস্তা যাইব লোক কোন দিকে যাতায়াত করতো বা মন্দিরে যাইতো, এদিকে ক্ষেতের মাঠ মানুষ যাইতো আইতো কিরকম করে।